ঠাকুমা, ধানগুলো কেমন হয়েছে বলো?
হ্যাঁ। ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কত ভালো?
একবারে পরিষ্কার ভালো, সুন্দর করা হয়েছে।
ও, সুন্দর করা হয়েছে।
হ্যাঁ, একবারে ভালো, ঠিক হয়েছে।
তা নমস্কার, Adibasi Family Vlog থেকে আপনাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে সকাল সকাল মাঠ ঘুরতে এসেছিলাম, তাই ভাবলাম মাঠে যখন এসেছি তাহলে কিছু একটা মাঠ থেকে নিয়ে যাই। তা চলুন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভিডিওটাকে স্কিপ করবেন না। আর হ্যাঁ, অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ঠাকুমা, আচ্ছা কী নেবো?
হ্যাঁ। কি মাঠে শাক দেখবো।
শাক?
শাক। কি
শাক না সাপ?
শাক গো।
শাক গো।
শাক দেখবো।
তা কি সাপ দেখবো?
দেখ, ডিমের শাক দেখবো, শুশুনো শাক দেখবো, মিলাই রয়েছে শুশুনো শাক।
কি শাক, কি শাক?
শুশুনো শাক।
শুশুনি।
ঠাকুমা উচ্চারণ করতে পারছে না, বলছে। কি যেন ঠাকুমা বলো?
শুশুনি শাক।
ও, শুশুনো শাক।
আর গিমে শাক।
আর গিমে শাক।
হ্যাঁ।
কি শাক তুমি বলো তো?
শুশুনি শাক, গিমে শাক।
ও, <laughs> ঠিক আছে, ঠিক আছে।
কোনটা শাক পছন্দ হবে সেইটা নিয়ে যাবো।
আচ্ছা, আচ্ছা। আর তোমার কোনটা পছন্দ?
চ তা দেখবো মাঠে, কি শাক দেখবো, কি শাক পাবো।
আচ্ছা, আচ্ছা, বেশ, চলো।
সেই চলো।
সঙ্গে থাকবেন, পাশে থাকবেন কিন্তু। ধনে ধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশে সকল দেশের রানী সেজে। তাই সত্যি কি বলবো বন্ধুরা, আমরা চাষিবাসী ঘরের ছেলে, তাই সত্যি আমাদের ফসল এত সুন্দর হয়েছে সত্যি। কিন্তু এই ফসল আমাদের পুরো অ্যাকচুয়ালি লটারির মতো, কারণ ভগবান যদি সাথ দেয় তাহলে ফসল ঠিকঠাক বাড়িতে আমরা পৌঁছাতে পারবো, আর ভগবান যদি সাথ না দেয় তাহলে কিন্তু আমাদের ফসল মাঠেই পড়ে থাকে। কারণ এই খরার ধান, এত সুন্দর ধান, যদি একবার ঝড় বাদল পাথর যদি হয়ে যায় তাহলেই বলো হরি কেল্লা ফতে। লোকাল ট্রেন।
হ্যাঁ।
আর লোকাল বাস নাকি?
হ্যাঁ।
বন্ধুরা পাবো মানে? পাবোই, পাবোই।
ঘুরতে হবে।
পাবোই, পাবোই।
হ্যাঁ, মাঠেই ঘুরতে হবে।
হ্যাঁ।
না ঘুরলে তো হবে না।
খুশি, খুশি। ঠাকুমা, শাক পাবো তো?
দেখাই যাচ্ছে, চলো তো।
ওরে বাপরে, একটা খুঁজতে এসে আর একটা পেয়ে গেলাম। ঠাকুমা, দেখো, দেখো। বাবারে, বাবারে। তা সত্যি ঠাকুমা বলেছিল আমরা ডিমের শাক, যে কোনো শাক মাঠ থেকে নিয়ে যাবো, কিন্তু শাক তুলতে এসে মাঠে যে মাশরুমটা হয়, সে মাশরুমটা আমরা পেয়ে গেছি। অ্যাকচুয়ালি দেখুন, সত্যি, ও ঠাকুমা, এগুলোর নাম তুমি জানো না?
হ্যাঁ, এই
চলো, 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 চলো।
তুলবো তো,
এই দেখুন বন্ধুরা, এই যে মাশরুমটা, এই যে ও সলিড।
আইয়ো হ্যাঁ, সত্যি কিরকম দেখো মাঠে।
এগুলো কিন্তু জঙ্গলে হয় না, এগুলো মাঠে হয়। আর আরেকটা মাশরুম মাঠে হয়, সে গোল গোল, সে বোমের মতো হয়, আলুর মতো মোটা মোটা হয়। ওই মাশরুম নাম জানি না, কিন্তু এই মাশরুমটা আমি নাম জানি না। যাই হোক, একটা আনতে গিয়ে আর একটা পেয়ে গেছি। ঠাকুমা চলো চলো চলো, দেরি করো না, রাখো রাখো।
হ্যাঁ, তো তুলো তুলো,
ওরে বাপরে, অনেক হয়েছে বলো।
অনেক হয়েছে।
হ্যাঁ চলো চলো চলো। এই সত্যি লোভনীয় জিনিস, এই মানে সবসময় পাওয়া যায় না, বছরে একবারই পাওয়া যায়।
বাবারে, লে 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 লে। হ্যাঁ হ্যাঁ, আর ওই দেখো দেখো,
ওই দেখো দেখো, অ্যাকচুয়ালি বলতে গেলে যে মানে কেঁচো খুঁড়তে গিয়ে যে কেউটে বেরিয়ে যায় সেরকম হয়েছে। সত্যি মাশরুমগুলো যে এত স্বাদফুল।
এটা সবসময় পাওয়া যায় না, সবসময় হয় না।
না না, ওই বছরে এই সিজনটাই পাওয়া যায়,
এই সিজনটা মানে এই বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসের মধ্যে পাওয়া যায়।
জ্যৈষ্ঠ মাসের মধ্যেই পাওয়া যায়,
হ্যাঁ, যদি বৃষ্টি হয়।
হয় না হলে পাওয়া যায় না।
হুম।
সত্যি বন্ধুরা, এই মাশরুম কিন্তু এমনি চাষ করা যায় না। এই মাশরুমগুলো যেমনি জঙ্গলে যে মাশরুমটা হয় সেটা চাষ করা যায় না, আর সিজন অনুপাতে জঙ্গলেই হয়। এটা মাঠের মাশরুম, ওই সিজন অনুপাতে মাঠেই হয়। সত্যি খুব সুন্দর লাগছে মাশরুমগুলো। ও আর স্বাদ কি গ্যাস দিয়ে,
এটা খাওয়ার মানে স্বাদটা অন্যরকম হয়, খুব ভালো।
হ্যাঁ অন্যরকম হয় সত্যি।
এটা অ্যাকচুয়ালি বলতে গেলে সেই দুর্গার ছাতুর পাশাপাশি।
পাশাপাশি একদম সলিড। কি বলবো, মাঠে অ্যাকচুয়ালি বলতে খোলা মাঠে এত সুন্দর মাশরুম দেখুন বন্ধুরা, চারদিকে ছড়িয়ে আছে। আর এই মাশরুম কিন্তু সিজনেই পাবেন একমাত্র। দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়। ওইদিকে দেখুন কত সুন্দর কুড়াচ্ছে। ঠাকুমা পেয়েছো ওইদিকে? এখানে গাদা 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 গাদা। আচ্ছা আমি তুলে নিচ্ছি। সত্যি বন্ধুরা, ও মজাই আলাদা। হয়তো গ্রাম বাংলা মানুষরা আপনারা সচরাচর এই ছাতু আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু আমাদের আদিবাসী মধ্যে অনেকে ছাতু আপনারা এই ছাতু চিনে ফেলতে পারবেন। এটা হচ্ছে বাংলা নয়, সরি, আদিবাসী বলে দা মান্ডি উদ না কি বলে, দা মান্ডি উদ।
হ্যাঁ, ধামমান্ডি উঠ।
সত্যি খুব সুন্দর।
মানে মাড় ছাতু বাংলাতে হচ্ছে।
<laughs> ট্রান্সলেশন ট্রান্সলেশন <laughs> হেভি টেস্ট, একদম দুর্গা সেতুর পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি এক কথায় বলতে গেলে যেটা ন্যাচারাল জিনিস, সেই ন্যাচারাল জিনিসটা কিন্তু শহর অঞ্চলের মানুষরা পান না, কিন্তু আমরা পাই। যে ডিমের শাক মাঠের মধ্যে হয়েছে কত সুন্দর। তাই কচুরি দেখে আমি তুলে নেবো। ও সত্যি এক অসাধারণ, দেখুন, ও দিল তো পুরো গার্ডেন গার্ডেন হয়ে যায়। না কোনো সার আছে, না কোনো কিছু আছে, একদম পুরো ন্যাচারাল আছে।
তুমি পেলে?
হ্যাঁ, এই
কই কোনখানে? এই হ্যাঁ, এই মেলাই হয়েছে রে, এই এখানে গাথা হয়েছে। আমি তো তুলতে পারছি না বাবা।
তুলতে পারছো না?
হ্যাঁ হ্যাঁ, এই তুলতে পারছি না।
সুন্দর গিমি শাক হয়েছে, শাক খুব সুন্দর হয়েছে।
কি শাক কত তুলেছ?
এই যো।
এই নাও।
দাও।
ঠাকুমা, কতটা হয়েছে?
হ্যাঁ, এই
এক ভাজা মতো হবে?
হবে হবে, এই এই
কই দেখি দেখি। ওরে বাপরে, আমাদের থেকে তোমার ঠাকুমা ফার্স্ট।
হ্যাঁ,
হ্যাঁ
তা সত্যি বন্ধুরা কি বলবো, এই যে ডিমের শাকটা মাঠ থেকে আমরা টাটকা তুলছি, সত্যি এটা কিন্তু আমরা গ্রাম বাংলা মানুষরা কিন্তু পেয়ে থাকি সুবিধা।
লুকিয়ে নিচ্ছি।
আর সত্যি শুধু শাক কেন, যে কোনো টাটকা শাক সবজি, একদম দেশি মাছ কিংবা যে কোনো জিনিসে আমরা গ্রাম বাংলায় যে মানে কি অনুভূতিটা পাই, সেই বন্ধুরা কি আর বলবো। এমনি কি জঙ্গল থেকে কাঠ পাতা কিংবা জঙ্গল থেকে আরও বিভিন্ন জিনিসের বিভিন্ন কিছু পাই আমরা। সত্যি গ্রাম বাংলার উপরে জীবিকা আর কিচ্ছু নেই, গ্রাম গ্রাম। তাই তো বলি সোনার বাংলা তো গ্রাম বাংলা। কি চলো
হ্যাঁ, চলো।
চলো
আর সকালে মাঠে এসে তো মাঠ থেকে আমাদের মাশরুম পেয়ে গেছি, আর ঠাকুমাতে ডিমের শাক। তো মাঠে এসে শাক আর মাশরুম, মাঠের মাশরুম আর মাঠের শাক তো আমাদের কমপ্লিট। এখন যাবো বাড়ির দিকে, দেখি মা কি করছে, আর ডাইরেক্ট দেখা হচ্ছে একদম কিন্তু হাঁড়ি কড়াই নিয়ে, কারণ আমার খিদে পেয়ে গেছে অলরেডি। তাহলে চলুন, চলো ঠাকুমা।
চলো চলো।
ছাতুগুলো বেছে নেব।
আমি গেমের শাকগুলো বেছে নিচ্ছি,
কিরকম বাচ্চা ঠাকুমা?
এই এরকমই বাঁচছি আমি। তুমি কীরকম বাঁচছি? তুমি মাটিতে ফেলে দেবে।
আমি শুধু মাটি রয়েছে সামান্য, ওইটুকু ফেলে দিচ্ছি।
হ্যাঁ, ওইটা ফেলে। হ্যাঁ, আমি ওই তো সামান্য ডাটা রয়েছে সেইটা ফেলে দেবো।
ও গোড়াতে মাটি থাকে না, ওই ছাতুরও একটু সামান্য।
হ্যাঁ,
হয়ে গেছে, মাটের ছাতু ভাজা করব। এবার সর্ষের তেলটা দিয়ে দিই, শুকনো লঙ্কা,
এই
পেঁয়াজ, কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম।
আমার না খিদে পেয়েছে কিন্তু,
এই তো তাড়াতাড়ি ভেজে দিচ্ছি।
গোটা মাঠটা ঘুরে এসছি।
ঠিক আছে রে বাবা, কোনো ব্যাপার নেই।
ঠাকুমা জিদ করে আমার করে দাও।
লাল লাল পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার মাটের ছাতুটা দিয়ে দেবো। দে দে দে, আমাকে দাও। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি।
তো মাঠের মাশরুম দিয়ে মা রান্না করে ফেলেছে, গলা বসে গেছে আমার। এখন আমি মাঠ থেকে তুলে আনা ডিমের শাক দিয়ে নতুন কিছু করব। তা কড়াই গরম সর্ষের তেল,
নেব। মরল মাছগুলা ভেজে নেব।
আছে সব। মরলা মাছ কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, একদম কড়া কড়া। মাছ তুলে দাও মাছগুলোকে।
তুলছি বাবা,
চলো চলো, আর সইতে পারছি না এত।
খেতে ইচ্ছা আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
এখন তাহলে মরলা মাছ দিয়ে কি বানাবে?
ডিমে শাক, ডিমে শাক
কি শাক? ডিমি শাক। আমি শুনলাম ডিমের শাক।
বললে তো
তুমি কি শাক বলো তো? বলো বলো জোরে বলো, কি শাক?
ঝিমে স্যার, ঝিমে।
একজন বলছে ডিমের শাক, একজন বলছে ঝিমে শাক।
ডিমে শাক।
যাই হোক, মাছ ভাজা কমপ্লিট।
হ্যাঁ,
আমরা এখন সবাই মিলে গিমের শাক রান্না করব, একদম পুরো ঘরোয়া উপকরণ দিয়ে। তার তেল গরম হয়ে গেছে, এখন দেবো দুটো শুকনো লঙ্কা। ইমা, একটা আবার চলে এসেছে আমার হাতে, এই নাও।
দাও দাও দাও।
এখন কিন্তু থেতো করা রসুন। এই যে পেঁয়াজটা আমি কেটেছি, এটা কিন্তু গ্রাম পদ্ধতিতে থেতে পেঁয়াজ চাষ করা হয়। এটা কিন্তু বড় পেঁয়াজ নয় আর সুখসাগর নয়, থেতে পেঁয়াজ। আর থেতে পেঁয়াজ স্বাদই হয় আলাদা। কি মা? থেতে পেঁয়াজ, আম থেতো, টমেটো থেতো, আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পড়া, কিন্তু পুরো একদম জিভে জল চলে আসার একটা রেসিপি কিন্তু সত্যি।
একদম দারুন দারুন দারুন। তারপরে আবার আম তো আম গাছের তলাতে যদি বসে থাকো না, আপনি ঘুম চলে আসে।
একদম তা ঠিক। পেঁয়াজ সুন্দর কষিয়ে নিয়েছি, এখন দেবো কাঁচা লঙ্কা স্বাদ মতো। কিন্তু আপনার যেমন ঝাল খাবেন তেমন কিন্তু কাঁচা লঙ্কা দেবেন। আমি এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। মা, এবার তুমি কিন্তু শাকটা দিয়ে দাও।
হ্যাঁ, এবার শাকটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ, কি শাক?
গিমে শাক বাবা।
আচ্ছা দিয়ে দাও। এ না গো, আমি পারছি না। অনেক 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 অডিয়েন্স কমেন্ট করছে যে চন্দন তোমার বউকে রান্না বান্না শেখাও। এরপর থেকে শুনতে আমি ধরে দিয়েছি, এবার থেকে ও নিজে শিখে নেবে। আমি বলে বলে দেবো, আমি আর কিন্তু রান্না করবো না। তার সঙ্গে মা থাকবে, ঠাকুমা থাকবে।
দাও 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 দাও, আমাকে দাও।
তাই দেখো, দেখছেন তো আপনারা আমার শ্বশুর শাশুড়ি আর বউয়ের কত ভালোবাসা।
ওকে তো শিখাইতে হবে।
অবশ্যই ঠিক।
আর অনেক অনেক দাদাভাইরা কমেন্ট করছে, চন্দন তোমার বউয়ের খেয়াল রাখো, খাওয়া দাওয়াটা ঠিক করে করছে না।
আমি কিন্তু অডিয়েন্সকে বলবো একটা কথাই, ভালোই খাওয়াই, সব কিছুই পায়, কিন্তু হ্যাঁ আপনারা কমেন্ট করছেন না দাদারা, আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট, একটু বোর্নভিটা কমপ্লেন, হ্যাঁ একটু পাঠিয়ে দিন পার্সেল করে, যদি একটা মোটা সোটা যদি হয়তো হবে কমপ্লেন বোর্নভিটা খেয়ে হরলিক্স টরলিক্স।
অ্যাকচুয়ালি ও মানে খুব রিচ খেতে চায় না।
চাই না, হ্যাঁ
রিচ খেতে চায় না তো, মাংসও খেতে চায় না।
ও যতটা যতটা পারে মানে কি নর্মাল খাবার খায়, যে আমরা যেরকমভাবে রিচ চিকেন মটন খাই, আর খেলে এক পিস দু পিস সামথিং জাস্ট মানে হালকা টেস্ট করার জন্য, ওটা বেশি খায় না।
ও মাংস যদি রান্না, মাংস যেদিন রান্না হয় না সেদিন এক পিস খায়, তার বেশি।
ঝোল করে দিয়েছি, এখন মাছগুলা দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও, দিয়ে দাও একটু লাজুকে, নতুন নতুন তো।
হ্যালো।
তা সত্যি একদম পুরো ড্রাই ড্রাই করে নিচ্ছি মাছগুলোকে, ডিমের শাক দিয়ে একদম মরলা মাছ, সুন্দর একটা স্বাস্থ্যকর একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন।
কি স্বাস্থ্যকর রেসিপি
স্বাস্থ্যকর না স্বাস্থ্যকর, তুমি তো সেই ঠাকুমার মতো উল্টো পাল্টা শুনছো নাকি? স্বাস্থ্যকর এবং খুবই পুষ্টিকর। আর তাছাড়া অ্যাকচুয়ালি মানে কি একদম পুরো ন্যাচারাল, মাঠ থেকে তুলে না, বাজারে চাষ করার জন্য কিনে আনা নয়, একদম টাটকা মাছ থেকে মাঠ থেকে তুলে না। রান্না বান্না কমপ্লিট, আর আমরা খেতে বসে পড়েছি। আর মা আমাদেরকে সার্ভ করে দিচ্ছে। মা দাও, কী কী আছে দাও, কী কী বলতে আগে জানিয়ে দিয়েছি, মাঠের মাশরুম দাও, আমরা মোরলা মাছ দিয়ে ডিমের শাক
হুম হুম।
মা সার্ভ করে দিয়েছে। এখন আমরা টেস্ট করে দেখবো যে মায়ের হাতে রান্না, প্রাকৃতিক জিনিস, একদম খোলা বাংলার আকাশে যে জিনিসগুলো হয় প্রাকৃতিক ন্যাচারাল জিনিস, খেয়ে টেস্ট করে বলবো আপনাদেরকে। তো মা আমাদের সার্ভ করে দিয়েছে একদম গ্রাম বাংলা পরিবেশের প্রাকৃতিক জিনিস, ন্যাচারাল জিনিস, মাঠের মাশরুম আর ডিমের শাক দিয়ে মরলা মাছের ঝোল। এবার আমি আপনাদেরকে টেস্ট করে বলবো যে মায়ের হাতে রান্না কতটা সুন্দর হতে পারে। চলো শুরু করো ঠাকুমা, জম করো জম করো জম করো। আসে কি মাঠের মাশরুম দিয়ে শুরু করবো। তা মাশরুম খুব সুন্দর ভাজা হয়েছে পেঁয়াজ দিয়ে। অসাধারণ একটা স্বাদ। আর সচরাচর এই জিনিসটা কিন্তু আমরা সবসময় পাই না, সিজন অনুপাতে। এটা কিন্তু না চাষের না কিছু না, এটা অটোমেটিকলি প্রাকৃতিক হাওয়া বাতাসেই হয়, আর এই সিজনটাই পাওয়া যায়। সত্যি মাশরুমটা আপনারা খেয়েছেন কিনা জানি না, কিন্তু আপনাদের গ্রাম বাংলা মাঠে যদি হয়ে থাকে অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে।
এটা এই ছাতুটা অ্যাকচুয়ালি বলতে গেলে আদিবাসীরাই চিনে।
হ্যাঁ একদম সঠিক।
মা, ঝোল দেবো একটু?
তোমাকে দেখে না, তোমাকে দেখে না, দেখে দেখে দেখে, খাও খাও।
আমাকে দেখছি।
খাও খাও খাও।
মা, একটু ঝোল দেবো?
দাও। দেখলে, তুমি এত জোরে বললে শুনতে পেলে না, আমি কানে কানে বললাম, ওটাই শুনতে পেলে না। মাঠ ঘাট থেকে তুলে আনা শাক সবজি ছাতু, খুব সুন্দর একটা রেসিপি বানালাম। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর হ্যাঁ, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর একটু মানে কি সামনের পথে লক্ষ্যের দিকে এগোতে আমাকে সাহায্য করবেন, যেন আর একটু গুটি গুটি পায়ে এগোতে পারি। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ততক্ষণে।